আসসালামু আলাইকুম। Bangladesh Betar, Gopalganj. খবর পড়ছি মোহাম্মদ রায়হান উকিল। আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে উত্তেজনা, অপব্যাখ্যা ও উস্কানিমূলক কর্মকাণ্ড থেকে দূরে থাকার আহ্বান জানিয়েছেন ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ.ফ.ম খালিদ হোসেন। গতকাল বিকেলে বায়তুল মোকাররম জাতীয় মসজিদের পূর্ব সাহানে ইন্টারন্যাশনাল কোরআন রিসাইটেশন কনফারেন্স ২০২৫-এ বক্তৃতাকালে তিনি এ আহ্বান জানান। ধর্ম উপদেষ্টা বলেন, নির্বাচন বাধাগ্রস্ত হতে পারে এমন কোনো বিশৃঙ্খলা রাষ্ট্র মেনে নেবে না। ধর্মের অপব্যাখ্যার নামে অস্থিতিশীলতা তৈরির সুযোগ কাউকে দেওয়া হবে না। দায়িত্বশীল ভূমিকা নিতে হবে সবার। তিনি আরও বলেন, বাংলাদেশের হাফেজ ও কারিগণ বিশ্বে আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় নিয়মিত সাফল্য আনছে। কারি, ইমাম ও মুয়াজ্জিনদের কল্যাণে নতুন সুবিধা দিতে সরকার কাজ করছে বলেও জানান তিনি। ইকরার সভাপতি শেখ কারি আহমেদ বিন ইউসুফ আল আজহারির সভাপতিত্বে অনুষ্ঠানে সরকারের বিভিন্ন মন্ত্রণালয় ও বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, আলেম ওলামা ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কারিগণ উপস্থিত ছিলেন। গোপালগঞ্জ জেলার বিভিন্ন এলাকায় সড়ক দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মাঝে বিআরটিএ ট্রাস্টি বোর্ডের অনুদানের চেক বিতরণ করা হয়েছে। গতকাল সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে এই অনুদানের চেক বিতরণ করা হয়। বিআরটিএর চেয়ারম্যান ও অতিরিক্ত সচিব মোহাম্মদ আবু মমতাজ সাদউদ্দিন আহমেদ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। জেলা প্রশাসক মোহাম্মদ আরিফুজ্জামানের সভাপতিত্বে সংশ্লিষ্ট কর্মকর্তা সহ দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। শরীয়তপুরের ভেদরগঞ্জে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। গতকাল বাদ জুমা উপজেলা পরিষদ জামে মসজিদ সহ বিভিন্ন মসজিদে ইমাম ও মুসল্লিরা বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য ও দীর্ঘায়ু কামনা করে মোনাজাত করেন। শরীয়তপুর ৩ আসনে বিএনপির মনোনীত প্রার্থী মিয়া নুরউদ্দিন আহমেদ অপু দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন। এ সময় তিনি বলেন, খালেদা জিয়া দেশের গণতন্ত্রকামী মানুষের ভরসার প্রতীক, তার সুস্থতা অত্যন্ত প্রয়োজন। স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। শরীয়তপুর প্রেস ক্লাবের গঠনতন্ত্র অনুযায়ী সদস্য তালিকা চূড়ান্তকরণ ও প্রেস ক্লাবের নির্বাচন সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণের লক্ষ্যে বিশেষ সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে।
গতকাল জেলা প্রেস ক্লাবের আয়োজনে শরীয়তপুর পৌরসভার সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় ইলেকট্রনিক প্রিন্ট ও অনলাইন পোর্টালের ৫৬ জনকে শরীয়তপুর প্রেস ক্লাবের নতুন সদস্য ঘোষণা করা হয়। এছাড়া দ্রুত সময়ের মধ্যে প্রেস ক্লাবের কার্যনির্বাহী পরিষদের নির্বাচন আয়োজনের সিদ্ধান্ত গৃহীত হয়। এ সময় শরীয়তপুর প্রেস ক্লাবের প্রতিষ্ঠাকালীন সাবেক সাধারণ সম্পাদক মজিবুর রহমান, সাংবাদিক আবুল হোসেন, হাবিবুর রহমান, কে.এম. মকবুল হোসেন সহ জেলার সংবাদকর্মীরা উপস্থিত ছিলেন। শিশু অধিকার বাস্তবায়ন, তরুণদের নেতৃত্ব গুণ বৃদ্ধি ও সম্প্রদায় ভিত্তিক কার্যক্রমকে আরও কার্যকর করতে শরীয়তপুরে দিনব্যাপী এক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। শিশু অধিকার বাস্তবায়নে করণীয় এই প্রতিপাদ্যে গতকাল জীবনতরী মুক্ত স্কাউট গ্রুপের স্কাউট ডেন প্রাঙ্গণে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। সেভ the চিলড্রেনের সহযোগিতায় আয়োজিত কর্মশালায় স্থানীয় তরুণরা শিশু অধিকার, নিরাপদ পরিবেশ, সামাজিক দায়বদ্ধতা, নেতৃত্ব এবং স্থানীয় সমস্যার সমাধান কৌশল নিয়ে মত বিনিময় করেন। কর্মশালায় স্কাউট সদস্য ও সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ সহ বিভিন্ন সামাজিক সংগঠনের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। মাদারীপুরে প্রাইভেট কারের চাপায় সুরাইয়া কাজী নামে ১০ বছরের এক শিশু নিহত হয়েছে। গতকাল সন্ধ্যায় সদর উপজেলার বাহাদুরপুর ইউনিয়নের হবিগঞ্জ সেতু এলাকায় এ দুর্ঘটনা ঘটে। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আদিল হোসেন জানান, দ্রুত গতির একটি প্রাইভেট কার হবিগঞ্জ সেতুর টোলে পৌঁছালে নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে থাকা দুই শিশুকে চাপা দেয়। এতে শিশু সুরাইয়া ঘটনাস্থলেই মারা যায়। দুর্ঘটনার পর উত্তেজিত জনতা প্রাইভেট কারটিতে আগুন ধরিয়ে দেয়। এ বিষয়ে আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে বলে জানায় পুলিশ। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।